বন্দর ইজারার ব্যাপারে এই যে দুর্নীতিটা যে হচ্ছে বা দুর্নীতিটাকে যে সমর্থন করছে বিগত দিনেরা, এটা বোঝার জন্য আর একটা ভিডিও দেখেন।
আমার দেশের একটা ব্যবসায়ী হালকা পাতলা দুর্নীতি করে ওইটাতে যদি 1000 কোটি টাকা, 100 কোটি টাকা বেশিও নেয়, তারপরেও সে তো ওই টাকা দিয়ে দেশে একটা টায়ার ফ্যাক্টরি দিবে লাভের টাকা দিয়ে, একটা গ্লাস ফ্যাক্টরি দিবে, একটা কাপড়ের গার্মেন্টস দিবে, তাই দিবে না? কিন্তু বিদেশি যে কোম্পানিটা ব্যবসা করতে আসলো, সে তো ব্যবসা করে পুরো টাকাটা তো তার দেশে নিয়ে যাবে।
উনি কোন সেন্সে কথাটা বলছেন এটা আমি জানি না, কিন্তু আমি মনে করি যে উনি এই যে বিগত দিনে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতির ফসল মনে হয় যে ওনার ঘরেও গেছে, এবং ভবিষ্যতে যে রাজনৈতিক যে পট পরিবর্তন হইতে যাচ্ছে সামনে বা বর্তমানে চলমান আছে, এখান থেকে উনিও একটা সুযোগ সুবিধা নেওয়ার সম্ভাবনা আছে। তা না হলে এই ধরনের আত্মঘাতী আসলে কথা কেউ বলে না। কি একটা পচা চিন্তা চেতনা নিয়ে আমরা বাস করি যে একটা লোক দেশে টাকা রাখবে, দেশে বিনিয়োগ করবে, এই জন্য তাকে আমরা মানে দুর্নীতি করার সুযোগ দেব। কি একটা পরিস্থিতি বলেন। মানে দুর্নীতিটা বন্ধ হোক এই জিনিসটা আসলে চাচ্ছি না যে মানে উনি তা দুর্নীতি করলো তো টাকাটা দেশে বিনিয়োগ করবে, এই জন্য ওনাকে দুর্নীতি করার আমি সুযোগ দেব। কি একটা নষ্ট চিন্তা চেতনা নিয়ে আমরা আসলে বসবাস করি এই দেশে। আর এই দেশ কিভাবে মনে করেন আমরা দুর্নীতি মুক্ত করবো, একটু মানে এটি কল্পনাই করা যায় না।